আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিশেষত্ব হচ্ছে যে ইটের গাঁথনির মাঝখানে কেন ফাঁকা রাখা হচ্ছে, এই বিষয়টা আপনাদেরকে আজকে আমরা ক্লিয়ার করে দিতে চাই। তা হচ্ছে যে এই ফাঁকাগুলি কেন রাখা হচ্ছে সেটাই আমি আপনাদেরকে এখন একটু দেখাতে চাই। এই ঘরে ফাঁকা রাখা হচ্ছে, অথচ এই ঘরের এই দেয়ালে একই ওয়ালে কেন ফাঁকা রাখা হচ্ছে না, যেহেতু একই সাইডের ওয়াল, এর একটি বিশেষত্ব কারণ রয়েছে। তবে এখানে আপনাদেরকে কিছু কথা বলে নিই। তা হচ্ছে যে এসব তুফান মিস্ত্রি যেখানে যায় সেখানেই কিন্তু তুফানের মতো কাজ করে। এসব তুফান মিস্ত্রি দ্বারা কাজ করে নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের WhatsApp নাম্বার থাকবে এবং আপনারা চাইলে কমেন্টেও জানাতে পারেন। এই ফুটাগুলি কেন রাখা হচ্ছে? আসলে এই ফুটাগুলি রাখার বিশেষত্ব কারণ হচ্ছে যে এই ঘরগুলি যেহেতু ভিত দিয়ে করা, কোনো কলম নেই এই ঘরে, এই ঘরে ছাদও দেয়া হবে না, এই ঘরে তালার ব্যবস্থা করা হবে, অর্থাৎ তালা দেয়া হবে, যেগুলো আগে দেয়া হতো, এখনও দেয়া হয় সচরাচর গ্রাম অঞ্চলে, শহর কেন্দ্রিক শহরের দিকে দেয়া হয় না। তো সেই তালা দিতে গেলে আপনারা জানেন যে ছাদের যেরকম মাঝখানে বিম দিতে হয়, সেরকম তালার কিন্তু বর্গা দিতে হয়। একটা ঘরে মেবি 7টা করে বর্গা দিতে হয়, 6টা 7টা ঘর বেঁধে, ছোট ঘরে 6টা এবং বড় ঘরে 7টা করে বর্গা দিতে হয়। এই জন্য এই ফুটাগুলিকে রাখা হচ্ছে যাতে বর্গাগুলিকে আটকালে সুবিধা হয় এবং নড়াচড়া না করে জাম দিলে যেন স্থায়ীভাবে থেকে যায়। এই হচ্ছে গাঁথনি ফাঁকা রাখার বিশেষ কারণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম আজাইরা এরকম শিক্ষণীয় ভিডিও দেখতে লাইক কমেন্ট শেয়ার হবে আর হোঁকা হোঁক ফলো মারা লাগবে।